ইউনিক স্টাইলে পুর ভরা dim porota সকাল বিকেলের টিফিনে বা বাচ্চাদের স্কুল টিফিনে আপনারা বানিয়ে নিতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতেও দুর্দান্ত লাগে। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। এই পরোটা বানানোর জন্য একটা বোলের মধ্যে হাফ কাপ ময়দা নিলাম, পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি আর অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর এই ব্যাটারটা একটু পাতলা করেই তৈরি করতে হবে। তো জলটা কিন্তু আমি একবারে দিইনি, অল্প অল্প করে জলটা দিয়েই ব্যাটারটা তৈরি করে নেব। কেননা খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, সেই কারণে অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। তারপরে তেলটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল দিয়েও ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রাখবেন, একটু পাতলাই রাখতে হবে, তবে খুব বেশি কিন্তু পাতলা একেবারেই নয়। এখন একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম, ওর মধ্যে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এই একটা ডিম দিয়েই কিন্তু অনেকগুলো পরোটা তৈরি হয়ে যাবে। এবারে পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে 2 টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেশি লালচে করে ভাজবো না, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে, মানে হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। একদম সামান্য সামান্য করেই দিয়েছি, মানে সব হাফ চামচের কম করেই কিন্তু মশলাগুলো দিলাম। এইবার নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম সিদ্ধ আলু। এখানে একটা আলুই সিদ্ধ করে মেখে নিয়েছিলাম, সেটা দিয়ে মশলা পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এটা ভাজবার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই আলুর পুরটাকে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এইবার নামানোর আগে 1 চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। সসটা দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এখন কিন্তু আমাদের আলুর পুরটা একেবারেই রেডি হয়ে এসছে, কড়াইতে লেগে যাচ্ছে। এই সময় আমি দিয়ে দিলাম আগে থেকে একটু কয়েকটা চিনে বাদাম ভেজে নিয়েছিলাম, সেই ভাজা বাদামগুলো দিয়ে দিলাম। আর বাদামগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই বাদাম আর সসের জন্য আলুর পুরটা খেতে কিন্তু দারুণ লাগবে। এইবার পরোটাগুলো বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে 2 চামচ মতো সাদা তেল দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তারপর এক হাতা ব্যাটার চাড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদম লোতে রেখেই ভাজতে হবে। এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে একটু চাড়িয়ে দিলাম। আর ওপরটা ড্রাই হয়ে আসলে একটু তেল ছড়িয়ে দিয়ে তারপর পরোটা উল্টে দেব।
ওপরটা ড্রাই হয়ে আসলেই কিন্তু উল্টাবেন, কাঁচা থাকতে একদমই উল্টাতে যাবেন না, তাহলে পরোটা ছিঁড়ে যেতে পারে। তারপর ডিমের গোলাটা অল্প অল্প করে ওপর থেকে মাখিয়ে দিচ্ছি চামচে করে। পুরো পরোটার ওপরেই ডিমের গোলাটা মাখিয়ে দিচ্ছি। এবারে খুব সাবধানে আবারও উল্টে দিলাম। তারপর অপর পাশে যে আলুর পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম, 2 চামচ মতো দিয়ে দিয়েছি। এইবার চারিদিকটা ফোল্ড করে নেব। এইভাবে একটু কাঁচা থাকতে থাকতে কিন্তু ফোল্ডটা করবেন, তাহলে সুবিধা হবে। বেশি ভাজবার পর কিন্তু এই ফোল্ডটা একদমই করা যাবে না, এটা মাথায় রাখবেন। একটু কাঁচা থাকতে থাকতে কিন্তু ফোল্ডটা করতে হবে। এইবার উল্টে পাল্টে যত লালচে করে ভাজার ইচ্ছা ভেজে নিতে পারেন, আর কোনো অসুবিধাই হবে না। আর যত কড়া করে এই সময় ভাজবেন ততই কিন্তু পরোটা খেতে দারুণ লাগবে। তো এই পরোটাটা কিন্তু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটা তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। আবারও 1 টেবিল চামচ মতো সাদা তেল তাওয়াতে দিয়ে দিলাম, একটু ছড়িয়ে দেওয়ার পর এক হাতা ব্যাটার চাড়িয়ে দিচ্ছি। তারপর একই রকমভাবে ড্রাই হয়ে আসলে ওপরে একটু তেল ছড়িয়ে দিয়ে তারপরে উল্টে দেবো। আর এই পরোটা ভাজতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, অল্প তেলেই ভেজে নেওয়া যায়, খেতেও দারুণ সুস্বাদু হয়। আর এই একটা ডিমেই কিন্তু আমি যে কটা পরোটা তৈরি করেছি হয়ে গেছে, বেশি ডিমের কিন্তু প্রয়োজন হয়নি, কেননা আমি এখানে অল্প করেই পরোটা বানিয়েছি। যতটুকু ব্যাটার তৈরি করেছিলাম তাতে কিন্তু আমার 3টে পরোটা হয়েছে। আর আপনারা যদি একটু বেশি করে তৈরি করতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণ, আলুর পুরের পরিমাণ সবই বাড়িয়ে দিতে হবে। তো এই পরোটাটাও একই রকমভাবে ভেজে নিয়েছি। আর এই পরোটার সঙ্গে কিছুই কিন্তু লাগে না, এটা শুধুই খেতে দুর্দান্ত লাগে। যেহেতু আলুর পুরটাই খুব সুন্দর টেস্টি করে বানানো, তো সেই কারণে এটা শুধু শুধুই খাওয়া যায়। তাহলে যে কোনো টিফিন টাইমে আপনারা এইভাবে পুর ভরা dim porota বানিয়ে নিন, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।